Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Rimpa's Daily_Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো দেখো, আজকে সকালবেলা আগেই তোমরা দেখলে ঘুম থেকে উঠে বাসি কাজ টাজ করে আমি যে চা খাচ্ছিলাম। তো আমি আজকে ছিল দ্বাদশীর দিন, তো দ্বাদশীর দিন শাক খেতে হয়, ভাত খেলে মানে আগে শাক দিয়েই ভাত খেতে হয়, সেই জন্য সকালবেলা যেহেতু ভাত হয়েছিল টিফিনে, তো সেই জন্য মা শাক রান্না করছিল। আর এদিকে ছিল ভেন্ডি, ভেন্ডির তরকারি দুপুরে হবে। এত গরম পড়েছে, তো গরমে বেশি কেউ খাবেও না আর রান্না করতেও কষ্ট, সেই জন্য সিম্পলি রান্না করতে বলা হয়েছিল। তো ভেন্ডির তরকারি হবে বলে ভেন্ডি কেটেছিল মা, আর কালকের পরোটা ছিল, তো আমি আর ভাত খাইনি, পরোটা খাবো বলে আলু কেটে দিয়েছিলাম দুটো, তো সেই আলু দুটোই মা ভাজা করছিল, আলু ভাজা দিয়ে পরোটা দিয়ে খাবো বলে। তো আর কটা পটল ছিল, তো বলেছিলাম পটল ভাজা করতে। আর পটল ভাজার তেল দিয়ে মেখে পটল ভাজা দিয়ে খাওয়া খেতে আমার খুব ভালো লাগে, ওটা আমার খুব ফেভারিট। তো কিছু না হলে আমার ওটা দিয়েই সব ভাত খাওয়া যায়, সেই জন্য বলেছিলাম পটল ভাজা করতে। আর আলুগুলো সব খোসা ছাড়িয়ে দেবো যে ওগুলো তরকারিতে দেওয়ার জন্য, তো সেটাই করছিলাম। তো তারপরে সব পটল আলু সব খোসা ছাড়িয়ে কেটে আমি গেছিলাম ঘরে। তো ঋদ্ধির একটা গলায় তাবিজ ছিল, গরমের জন্য খুলে দিয়েছিলাম, ঘাড়ের মধ্যে ঘামাচির মতন হয়ে গেছিলো, তো সেই জন্য তো সেটা খুঁজতে গিয়ে আমি আমার পুরনো মুক্তোর আংটিটা খুঁজে পেলাম। তো সেটাই আমি এখন মুক্তো নতুন নেওয়ার জন্য মানে দোকানে বলেছি নতুন মুক্তো নেব বলে, তো এটা খুঁজে পেলাম। দেখলাম মুক্তোটা ভালোই আছে, কিন্তু রূপোটা একটু কালো হয়ে গেছে ঘরে থাকতে থাকতে, তো সেটা খুঁজে বার করেছি। তো ওটা পরেছিলাম, মাপটা ঠিক আছে কিনা দেখার জন্য, নতুন মানে বানাবো। তো এখন আপাতত বলেছি যে বরকে এটা পালিশ করে এনে দিতে, তাহলে এটা পরিষ্কার হয়ে যাবে। তারপরে এই মুক্তোটা মানে আমাকে যতটা নিতে বলেছে তার থেকে একটু কম আছে, সেই জন্য এই মুক্তোটা এখন কয়েকদিন পরবো, তারপরে আমি যেটা যতটা বলেছে সেটা অরিজিনালটা নিয়ে নেব এটা দিয়ে। তো এটাই খুঁজে বের করেছিলাম, তো পরে এই যে একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো ততক্ষণে তো মায়ের আলু ভাজা হয়ে গেছে, আর শুধু আলু ভাজা দিয়ে তো খাওয়া হবে না, সেই জন্য আমি চা করতে বলেছিলাম। তো চা দিয়ে আর আলু ভাজা দিয়ে খেয়েছিলাম। আমি মিষ্টি খুব একটা খাই না, কিন্তু কিছু কিছু মিষ্টি আছে ভালোবাসি, যেমনি ছানার জিলাপি ছিল আজকে, ওটা আমি ভালোবাসি, সেই জন্য ওই মিষ্টিটা নিয়েছিলাম। তো সেগুলোই ঘরে গিয়ে খাওয়া দাওয়া করছিলাম। এই যে দেখো পরোটা, আলু ভাজা আর মিষ্টি নিয়েছিলাম। তো আমি সংসারের এত কাজ করেও ঋদ্ধিকে সামলিয়ে, মানে ঋদ্ধির পিছনে তো টাইমে টাইমে মানে ওকে খাওয়ানো, স্নান করানো সব কিছু করতে হয়। এখন তাও একটু বড় হয়ে গেছে, তো একাই ঘরে টিভি দেখে থাকে, অতটা আমাকে দেখতে হয় না। কিন্তু টাইমে টাইমে সব কিছু, সকালে যেমনি ঘুম থেকে উঠে হরলিক্স খাওয়ানো, তারপর টিফিন খাওয়ানো, দুপুরে ভাত খাওয়ানো, স্নান করানো, সব কিছু টাইমে করতে হয়। তো সব করেও আমি নিজেই একা হাতে ভিডিও করি, কারণ ভিডিও করার মতন কারোর মানে আমাদের বাড়িতে কারোরই ওটা ইন্টারেস্ট নেই, কেউই জানে না আর কেউ করেও দেয় না। আমার বরকেও বললে আমার বরও খুব বিরক্ত হয়। তো সেই জন্য আমি নিজেই করি, নিজেই এত কাজের মাঝখানেও আমি ভিডিও করি, অনেক কষ্ট হয়, তো তাও আমি করি, কারণ এটা আমার একটা শখের মতন হয়ে গেছে। ভিডিও যখন আগে ইউটিউবে দেখতাম, দেখতে দেখতে আমার একটা নিজের মধ্যেও একটা এমন জিনিস হয়ে গেছে যে মনে হয় নিজেও করি, তো আমারও এখন না করলে ভালো লাগে না, সেই জন্য আমি এটা করি। তো অনেকে বলে ইউটিউব খালি টাকার জন্যই নাকি করে, কিন্তু টাকার জন্য শুধু ইউটিউব সবাই করে না।
গাড়ি, ব্লু কালার গাড়ি। আমি তোকে একটু দেখাবো।
হোয়াইট কালারটা চালা, হোয়াইট কালার।
চাই ব্লুটা দেখা যাচ্ছে না তো অতগুলো বড় মাঝখানে।
হোয়াইট কালার চালা, হোয়াইট কালার।
1, 2, 3, 4
হোয়াইট কালার গাড়ি কই?
এদিকে তাকা,
and 4.
সাজিয়েছে, এদিকে তাকা, আমার দিকে তাকা,
1, 2, 3, 4, 5.
ফটো উঠছে, ক্যামেরা দিকে দেখা, ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে, এই পাপা ক্যামেরা দিকে ফটো।
দেখা গেছে। আগে টিপটা দাও না আমার,
50,
আর চোখে কাজল হচ্ছে কি ঠিক?
টিপটা ছাড়া উঠে যাচ্ছে ফটোটা দেখি।
Aeroplane.
তো যেটা বলছিলাম, ইউটিউব শুধু টাকার জন্যই সবাই করে না, ওটা অনেকের ফ্যাশনও হয়ে যায়। যেমন আমার হয়েছে, আমার মধ্যেও একটা মানে এমন জিনিস তৈরি হয়ে গেছে যে আমিও এখানে সাকসেস হয়ে দেখাবো। তো অনেকে মনে করে যে আমাদের হয়তো টাকা পয়সা সেরকম নেই, টাকা পয়সার জন্যই আমি এইসব ভিডিও করি, আর যারা ইউটিউবে ভিডিও করে তারা সবাই নাকি খারাপ। টাকা পয়সা সেরকম নেই সত্যি, কিন্তু যেটুকু আছে আমরা মধ্যবিত্ত ঘরের যেমনি হয়, মধ্যবিত্ত ঘরে যেমনিভাবে চলে আমাদেরও সেরকমই চলে। একদম যে আমাদের টাকা পয়সা নেই সেটা না, যে শুধু টাকার জন্যই আমি ভিডিও করি। আমাকে এরকম অনেকেই বলেছে, সামনে কেউ বলে না জানি, পিছনের লোককে বলতেই ভালোবাসে বেশি। তো পিছনে অনেকেই আমাকে বলেছে, আমি সেটা জানি যে আমি নাকি টাকার জন্যই এইসব ভিডিও করি, তারপরে যারা ভিডিও করে তারা নাকি খুব খারাপ, হ্যাঁ ভিডিওতে নাচ করলে খুব খারাপ। তো যাই হোক, এইসব কথাগুলো বলে। তো আমি কারোর কথায় কান দিই না, আমি আগেও বলেছি যে আমি কারোর কথাতে কান দিই না। আমি জানি আমি কীরকম ভালো কি খারাপ, আমি কোনো খারাপ কাজ করছি না। এখানে মানে অনেক অনেক মানুষ ইউটিউবে ভিডিও করে, তা আমি যদি খারাপ হই তাহলে সবাই খারাপই হয়ে যাবে। তো যাই হোক, তো লোকের কথায় হয়তো কান দিয়ে লাভ নেই, আমারও নিজের মধ্যে একটা এমন মানে জিনিস তৈরি হয়েছে যে আমি এখানে সাকসেস হয়ে দেখাবো। এত ঘরের কাজকর্ম করেও সব কিছু করে, ছেলে সামলিয়ে সব কিছু করে আমি এই কাজটা করি, আমার এটা ভালো লাগে তাই আমি করি। সব থেকে বড় কথা এটাই যে নিজের মন থেকে যেটা ভালো লাগবে সেটাই মানুষ করে। তো আমিও যেটা মন থেকে করে আমি খুশি থাকি আমি সেটাই করি, আমার এটা ভালো লাগে তাই জন্য আমি করি, ওই জন্য আমি কারোর কথায় কান দিই না। তো
তারা আমাকে খারাপ বলে, তারাও কত ভালো আমি সেটাও জানি।
দেখো কথা বলতে বলতে অনেক কিছুই দেখিয়ে দিলাম। তো আজকে পোস্ত বাটা হয়েছিল, ঋদ্ধি তো অত মানে তরকারি ফরকারি খেয়ে ভালো খায় না, তো বাটি পোস্ত আমাদের করে, ওইটা খাওয়ার জন্য একটু পোস্ত বেটে দিলাম মাকে। আর তারপরে আমি তোমাদের বলেছিলাম যে আমি কী কী কাজ করি সব কিছু তোমাদেরকে দেখাতে পারি না, কিন্তু আজকে আমি অনেক কষ্ট করে এই ভিডিওগুলো করেছি। যেমন দেখো বাইরে আমার এখানে কলপাড়ে প্রচণ্ড সকাল হলেই রোদ চলে আসে, ওই রোদের মধ্যে আমাকে কষ্ট করে বাসন ধুতে হয়। তো এইভাবেই আমি গামছা মাথায় দিয়ে রোদ্দুরের মধ্যে এরকমভাবেই বাসন ধুই প্রত্যেকদিন, সেই জন্যই তোমাদেরকে ভিডিও করে ওগুলো দেখাতে পারি না। কিন্তু আজকে তোমরা মানে তোমাদের দেখানোর জন্য এই ভিডিওটা করলাম, যাতে তোমরাও বুঝতে পারো যে আমি শুধু ভিডিওই করি না, কাজকর্মও করি ঘরে। তো অনেকের ধারণা হতে পারে যে আমি খালি ভিডিওই করি, কোনো কাজ করি না, সেই জন্য আজকে দেখালাম। তো বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে চলে গেলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরেও ঠাকুর পুজোর পরে এই যে ঠাকুরের বাসনগুলো যেগুলোকে ঠাকুরকে খেতে দেওয়া হয় সেগুলো সব বার করে মেজে ধুয়ে ঘর মুছে আমি আসি। তো এইগুলো ঠাকুরের বাসন বার করে এই যে দেখো ঘরটা ভালো করে মুছে নিলাম। তো আজকে একটু দেরি হয়ে গেছিলো সকালে, অত রোদ্দুরে রোজই তো বাসন ধুই, আজকে ইচ্ছা করছিল না অত রোদ্দুরের মধ্যে ধুতে, তাই জন্য আগে ঋদ্ধিকে সকালের খাবার টাবার খাইয়ে দিয়ে আমিও টিফিন টিফিন খেয়ে একবারে পরে স্নান করতে যাওয়ার আগে সব বাসন ধুয়ে, ঠাকুরের বাসন ধুয়ে ঘর মুছে সব করে নিয়ে গেছিলাম। তো রোজ রোজ ওখানে বাইরে ভিডিও করা সম্ভব হয় না, সেই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারি না, কিন্তু আজকে আমি সব দেখিয়ে দিলাম যে এই সমস্ত বাইরের কাজগুলো সবই আমার। যেহেতু আমাদের বাইরে কলপারে কাজ করতে হয় আমাকে, তো বৃষ্টি, ঝড়, জল, রোদ্দুর সব কিছুতেই আমাকে ওখানে কাজ করতে হয়। বৃষ্টি হলে ওখানে ভিজে ভিজেই করতে হয়, তারপরে রোদ্দুর থাকলে রোদ্দুরে ওখানে মানে করতে পারি না, মাথায় গামছা দিয়ে কিছু দিয়ে তবেই আমি করি। তো যাই হোক ওখানে সব কাজ টাজ করে নিয়ে তারপরে কিছু কাঁচা ভিজিয়েছিলাম। আজকে বেশি কিছু ছিল না, ঋদ্ধির একটা জামা প্যান্ট, তারপর বাবার একটা জামা প্যান্ট এরকমই ছিল টুকটাক, তো সেগুলো ভিজিয়ে সেগুলো কেচে নিয়েছিলাম। তারপরে আমি চলে গেছিলাম স্নান করতে। তো স্নান করে আস্তে আস্তে প্রায় 2টো বেজে গেছে। তো স্নান করে এসে আমি ঠাকুর ঘরে গেছিলাম পুজো, ঠাকুরের যে মানে পুজো করি, শিব ঠাকুরকে জল ঢালি, তারপরে গুরুর নাম নিই, সেই সব করে ঠরে তারপরে ঋদ্ধিকে খাওয়ানোর জন্য চলে গেছিলাম। তো আমাকে ঋদ্ধির টাইম অনুযায়ী, মানে একটা টাইম আছে, সেই টাইমে ওকে খাওয়াই। তো সেই জন্য আমাকে সকাল থেকে দৌড়ে দৌড়ে কাজ করতে হয় যাতে ওকে টাইমলি আমি খাওয়াতে পারি ঠিক করে, সেই জন্য আমাকে দৌড়ে দৌড়ে কাজ করতে হয়। তো দেখো এই যে স্নান করে চলে এসেছিলাম, তখন অলরেডি 2টো বেজে গেছে। 2টোর সময় ওকে খাওয়াতে বসে যাই, কিন্তু আজকে একটু লেট হয়ে গেছিলো। তো দেখো এই যে রান্নাঘরে রান্নার পরে সব বাসন ছড়ানো, তারপরে ঘরেও কিছু ছিল, কলপাড়ে দেখো দুটো পড়ে আছে। তো এরকম সব জায়গায় ছিল, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সেই বাসনগুলো সব এক জায়গায় করে এই যে কলপাড়ে রেখে দিলাম। তো তখন তো ঋদ্ধির খাওয়ার টাইম হয়ে গেছিলো, ওই জন্য ঋদ্ধিকে খাইয়ে তারপরে আমি বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম। রোজই এরকমভাবেই আমি কাজ করি। তো দেখো ঋদ্ধিকে আজকে পটল ভাজা, বাটি পোস্ত, তারপরে ডাল আর ভেন্ডির তরকারি দিয়ে খাইয়েছিলাম। তো আমি রোজ এই এই কাজগুলোই করি। তো যারা এতদিন মনে করতে যে আমি কোনো কাজ করি না, খালি ভিডিওই করি, তাদের জন্য আজকে এই ভিডিওটা করেছি যে আমি কী কাজ করি সমস্ত দেখানোর জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমিও এভাবেই সব কাজকর্ম করেও আমার ইউটিউবের ভিডিওগুলো করে যাব, আর তোমাদের সাপোর্টের আমার খুব দরকার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.